শঙ্কুদেব বাবু দিলিপ ঘোষকে নিয়ে মন্তব্য করছেন আর ওখানে বলছেন যে যেখানে জগন্নাথ মন্দিরে সেখানে টিএমসির লোকরা গিয়েছে, সেখানে তারা অঘটন কর্মকাণ্ড করেছে, সেখানে তারা যাওয়ার আগে পমফ্রেট মাছ খেয়েছেন, তারপর সেখানে অন্য ধর্মীয় মানুষ কেন অ্যালাউ করেছেন, এ নিয়ে শঙ্কুদেব বাবুর কিন্তু একটা বিতর্ক মানে মত নেই, মানে এমন একটা ভাব রয়েছে যে শঙ্কুদেব বাবু তার নজরে বলে দিয়েছেন যে এটা হওয়া উচিত ছিল না, টিএমসির উপরে একটা ক্ষোভ প্রকাশ করছেন। তিনি বলছেন দিলিপ বাবু এরকম মন্তব্য কেন করছেন বা কি, তা নিয়ে পুরোটা আমি ভিডিওটা আমি আপনাদের দেখাচ্ছি যে শঙ্কুদেব বাবু কি বলছেন।
আমাদের পুজোর জায়গায় কেন আসবেন অন্য ধর্মের লোক? কেন করেছেন এটা? এই পাপ, এই অনাচার কেন করেছেন? এটা হিন্দুরা আমরা মানবো না, এটা মানা সম্ভব। আমি দেখুন কোনো ধর্মকে অপমান করছি না, কিন্তু আপনার আমার যে ধর্মীয় রীতি, সেই রীতি আমাকে যথাযথভাবে পালন করতে দিতে হবে।
বিজেপির নেতাদের তো এবার সেই পয়েন্ট ধরে ধরে উত্তর দিতে তো দেখছি সব খাবি খাচ্ছে, সব ব্যক্তিগত আক্রমণে চলে যাচ্ছে দিলিপ বাবু।
এর উত্তর নেই বলেই তো আপনারা এখনো দেখছি ওখানে খাবি খাচ্ছেন আর পমফ্লেট মাছ খাচ্ছেন। ওই যে দীঘায় খাবি আর পমফ্লেট মাছ তৃণমূল খাচ্ছে, এই কারণেই খাচ্ছে। এসব কন্ট্রোভার্সি জেনারেট করছে কেন? এইসব প্রশ্নের উত্তর নেই বলে।
তারা কালীঘাটের উচ্ছিষ্ট খেয়ে জীবন কাটিয়েছে, আজকে বিজেপির উচ্ছিষ্ট খেয়ে বেঁচে আছে।
তিনি যদি মনে করেন যে কালীঘাটের উচ্ছিষ্ট খাওয়া ভুল হয়েছে, আমরা তো দেখুন সিনিয়রদের দেখেই শিখি, তাহলে দিলীপ দার যাওয়া উচিত ছিল না। এখন বাচ্চা ছেলেরা আমাকে এসে জিজ্ঞেস করছে, শঙ্কুদা তুমি কেন এসব বলছো, দিলীপ দা তো ওখানে গেছে। আমি কি উত্তর দেবো বলুন? জুনিয়র নেতাদের যারা বিজেপি করছে, লড়াই করছে, তারা বারবার আমাকে জিজ্ঞেস করছে, বলছে দিলীপ দা ওখানে খেতে চলে গেছে। এখন দিলীপ দাকে কিছু খাইয়ে খেতে দিয়েছে কিনা সেটা ব্যাপার আমার জানার নেই। অন্য দল থেকে নেতা নিয়ে এসে কন্ট্রোভার্সি জেনারেট করে সেটাকে ক্যাম্পেইন করে চারটে মিডিয়াকে বলে এই জায়গায় নিয়ে যেতে হচ্ছে। প্রসেনজিৎ দেব অমুক তমুক সেসব দিয়েও প্রচার টানা গেল না। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় প্রচার টানা যাচ্ছে না। তারপরে অঙ্ক কষে বিজেপির নেতাকে তুলে নিয়ে যেতে হয়েছে। বলছে চলো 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 একটু প্রচার হোক, প্রচার হোক। সেই প্রচার দিয়ে কোন রকম করে মন্দিরকে তোলার চেষ্টা। আমি তো খুঁজছি কুনাল্লা কোথায়, কুনাল্লা কোথায়, কুনাল্লা দীঘা ছেড়ে আসছে না। আমি কুনাল্লাকে জিজ্ঞেস করবো যে তোমার পাড়ায় চোদ্দটা লোক মরে গেল আগুন লেগে, তারপরে তোমার ইচ্ছে হলো ওখানে বসে বসে পমফ্রেট মাছ ভাজা খেতে? ও আমার বাড়িতে জগন্নাথের পুজো হয় চার বেলা, হ্যাঁ আমরা নিয়ম মেনে পুজো করি, চাইলে কুনাল্লা আসতে পারেন, এসে দেখে যেতে পারেন। হ্যাঁ শঙ্কুদেব পণ্ডারা হচ্ছে পুরীর মন্দিরের সেবায়েত, আমাদের বংশানুক্রমে।
আমার কাটলে গায়ে হিন্দুর রক্ত বেরোবে, বিজেপির রক্ত বেরোবে।
দেখুন, আমার আমার মনে হয় যে আপনারা এই বিজেপিতে দিলীপদা থাকবেন কি থাকবেন না, উনি আসবেন কি আসবেন না, যাবেন কি যাবেন না, এইসব আপনারা জেনারেট করছেন কুণালদার পাল্লায় পড়ে। কুণালদা অঙ্ক কষে এই সমস্ত মাল ছড়াচ্ছে। তার কারণ হচ্ছে এত বড় যে ওদের ক্যাম্পেন হলো মন্দির, সেইটা নিয়ে তারা যে ভোট বৈতরণী পেরানোর ছক করছিল সেটা মাঠে মারা গেছে। আপনারা জানেন তো, এটা এক লেগে গেছে যুদ্ধ, খবর হচ্ছে না। আমার কাছে ভিডিও আছে, ও দিদি শুনুন না, আমার কাছে ভিডিও আছে। সেই ভিডিওতে কুণাল বাবু বলছেন, হে আপনারা একটু খবর দেখান, খবর দেখান, খালি যুদ্ধ দেখাবেন না, একটু মন্দির দেখান, মন্দির দেখান। সকালবেলা বলছে, আমি দেখলাম ভিডিও। তারপর গিয়ে পমফ্লেট খেয়েছে, তারপরে বকা খেয়েছে, আয় কি করছো তোমরা, এত তোমাদের কষ্ট করে কলকাতা থেকে নিয়ে এলাম, কোনো খবর হচ্ছে না মন্দির উদ্বোধনের, খালি যুদ্ধ চলছে। হয় এসব একটু দেখাও। বললো একটাই প্ল্যান আছে, বললো যদি বিজেপির কাউকে নিয়ে আসি তাহলে একটু খবরে খাওয়ানো যাবে। তাই করেছে। আমি তো সাংবাদিকতাটা করেছি, এসব ছক আমি বুঝি। এইসব করে একটু পাবলিসিটি, আর কিচ্ছু না। এর আর কোনো কোনো উদ্দেশ্য নেই। এই উদ্দেশ্য নিয়েই ও এইসব করে যাচ্ছে। তার সকাল থেকে চেষ্টা, তাকে তো ব্যাপক বকা দিয়েছে। বলছে তুমি যে পিয়ার দেখছো দীঘাতে যে তোমাকে নিয়ে এলাম, পমফ্লেট মাছ ভাজা খাচ্ছ, তুমি করছোটা কি? সে তখন বুদ্ধি লাগিয়েছে দুপুরবেলা পমফ্লেট মাছ ভাজাকে দিয়ে এইসব করেছে। যে সারাদিন এত টাকা হিটকোর খরচা হয়েছে করে একটা মন্দির বানিয়েছেন নাকি কালচারাল সেন্টার বানিয়েছেন, তো সেই
এখানে শঙ্কুদেব বাবু বলতে চাচ্ছেন যে দিলীপ বাবু তিনি ওখানে যেতে চাননি, ওখানে মানে ওখানে কুণাল বাবু যে রয়েছেন তিনি ওখানে পমফ্লেট মাছ খাচ্ছেন, তিনি মানে সেখানে পুজোর কোনো আহ উদ্বোধনের কোনো ক্রিয়াকলাপ শুরুই হয়নি তখনই। সেটা সেটা হাইলাইটে খবরে এখানে আসার জন্য তো কোনো একটা কর্ম কাজ করতে হবে। তো সেখানে তো নিউজে শুধু যুদ্ধ, এই কাশ্মীরে যে হামলাটা হয়েছে সেই যুদ্ধ নিয়েই নিউজ চ্যানেল ব্যস্ত আছে। সেই টিএমসি যে ওখানে গেছে, সেখানে জগন্নাথ মন্দিরের যে উদ্বোধন হচ্ছে, সেখানে যে টিএমসির কর্মকাজ হচ্ছে, সেখানে উদ্বোধন দেখাবে, পিআর পাবে, সেটা নিয়ে তো দেখাচ্ছে না। আহ সুকান্ত বাবু সেটাই বলছেন, শঙ্কুদেব বাবু সেটাই বলছেন, সরি শঙ্কুদেব বাবু বলছেন যে সেই পিআর পাওয়ার জন্য, একটা হাইলাইটে আসার জন্য মমতা ব্যানার্জির সাথে দিলীপ বাবুর একটা ভিডিও বা ছবি মিডিয়ার মধ্যে আসলে একটা হাইলাইটের ব্যাপারটা চলে আসবে যে টিএমসি পার্টিও এই যাচ্ছে, যে জগন্নাথ মন্দিরের এখানে উদ্বোধনে যাচ্ছে, এটা একটা বিষয়টা কিন্তু হাইলাইটে চলে আসবে। এটা নিয়েই শঙ্কুদেব বাবু বলছেন। আরো কি কি বলছেন আমি আপনাদের দেখাচ্ছি।
সেন্টার বানিয়েছেন, তো সেই কালচারাল সেন্টারের ব্র্যান্ডিং করাতে পারলেন না। এতজন তৃণমূলের আর্টিস্ট নিয়ে গিয়ে ব্র্যান্ডিং করাতে হচ্ছে আপনাকে কি দিয়ে? না বিজেপি থেকে নেতা ধার করে নিয়ে গিয়ে কন্ট্রোভার্সি জেনারেট করে। আমরা কি বাচ্চা কচি খোকা বুঝি না? আমার প্রশ্ন কুণাল ঘোষের কাছে, তৃতীয় প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট। কুণাল বাবু, আমি আপনার কাছে জানতে চাই, আপনি অবশ্য বহুদিন ধরেই মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে পোড়ার কথা বলেছেন, কিন্তু আপনার কাছে আমার সরাসরি প্রশ্ন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্র্যান্ড ভ্যালু কি কমেছে যে অন্য দলের বিজেপির নেতাকে নিয়ে গিয়ে আপনাদের ব্র্যান্ড ভ্যালু বাড়াতে হচ্ছে, প্রচার করতে হচ্ছে, ক্যাম্পেইন করাতে হচ্ছে? ও সরি, তুড়ি। পাঁচ নম্বর প্রশ্ন, আপনাকে সরাসরি ফটো সেশন করাতে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে বসিয়ে। কোন জায়গায় নিয়ে যাচ্ছেন পার্টিটা, সেটাই আপনার কাছে আমার প্রশ্ন। তৃণমূল কংগ্রেসের কি এই অবস্থা চলছে না? এসব মন্দির দিয়েও মানুষকে বলানো যাচ্ছে না, এত দুর্নীতি, এত দুর্নীতি যে চাপা যাচ্ছে ওখানে।
মমতা ব্যানার্জির আঁচলের তলায় যারা রাজনীতি শিখেছেন তারা বড় বড় কথা বলছেন এখন।
দেখুন, সেদিনও মমতা ব্যানার্জি শাড়ি পরেছিলেন, দিলীপদা যেদিন গেছেন সেদিন ছবিতেও দেখেছি দিদিমণি শাড়ি পরেছিলেন। আঁচলের কিন্তু কোনো পার্থক্য হয়নি। তাহলে লোক প্রশ্ন তুলবে না যে আপনি তাহলে ওখানে কি কেন গেছেন? আঁচলের যদি প্রশ্ন ওঠে তাহলে তো এই প্রশ্ন উঠবে। তাহলে আগে যাদের আঁচল, মানে আপনি কি রাগ কেন? আগে আপনি আঁচলের তলায় যেতে পারেননি বলে নাকি? লোকেরা সব আগে আঁচলের তলায় ছিল বলে নাকি? তাই কি রাগ, তাই ক্ষোভ? তৃণমূল কংগ্রেস আর বিজেপি দুটো দলই আমি করেছি। আমার কাছে বিজেপির প্লাস পয়েন্ট এটা মনে হয়েছিল যে বিজেপি এক নায়কতন্ত্রের দল নয়, বিজেপি কালেকটিভ ডিসিশনে অপারেট করে। কিন্তু আমি বিজেপিতে গত কয়েকদিন ধরেই দেখছি কেউ কেউ ব্যক্তি কেন্দ্রিকতাটাকে দলের ওপরে নিয়ে যাচ্ছে, এবং এই বিচারধারার এই পরিবর্তন, এটা দেখে আমি তাজ্জব হয়ে যাচ্ছি, আনএক্সপেক্টেড। আমি বিজেপিতে এসে এটা আমার ভালো লেগেছিল, যেখানে এক নায়কতন্ত্রের সিদ্ধান্ত হয় না, এক নায়কতন্ত্রের ডিসিশন হয় না। বিজেপিতে কেউ বলে না যে আমি একাই হচ্ছে দুশো চুরানব্বইটা কেন্দ্রে প্রার্থী। বিজেপিতে সবাই বলে এখানে পরিবার নয়, এখানে ব্যক্তি নয়, এখানে দল সবার উপরে। এখানে একটা ইন্ডিভিজুয়াল ব্যক্তিজমে যখন কেউ যাচ্ছেন তখন তো প্রশ্ন উঠবেই, তখন তো জায়গা তৈরি হবেই। আমার প্রশ্ন এগুলো, এই প্রশ্নের কেউ উত্তর দিতে পারছে না।
শঙ্কুদেব বাবু বলছেন যে এখানে কলকাতার মধ্যে যে জগন্নাথ মন্দিরের ওখানে হোটেলে যে এতজন পড়ে মারা গেল তা নিয়ে একটা ক্ষোভ রয়েছে, সেটা নিয়ে কেন টিএমসি কোনো কথা বলছে না? টিএমসির পার্টির লোক ওটা নিয়ে কোনো মাতামাতি নেই। সেখানে তারা পমপ্লেট মাছ খেয়ে সেখানে একটা অমুসলিম মানে মুসলিম যে ধর্মের বিরুদ্ধে যারা রয়েছে, ধর্মের বিপরীতে যে ধর্ম রয়েছে তাদেরকে ওখানে অংশগ্রহণে তাদের কার্যকলাপের অংশগ্রহণ করাচ্ছে, তাদেরকে নিয়োগ করছে।
সেটাও ঠিক নয়। সেটা নিয়ে শঙ্কুদেব বাবু কিন্তু একটা আহ দিকভেদ আছে, তার মতামত কিন্তু একটা রয়েছে ওর মধ্যে, তিনি একটা ক্ষোভ প্রকাশ করছেন এর মধ্যে। আপনাদের কি মনে হয়, শঙ্কুদেব বাবু কি ঠিক বলছে না ভুল বলছে? আপনাদের যে মতামত রয়েছে আপনারা কমেন্টস এর মাধ্যমে জানাতে পারবেন, আপনারা জানান। আমি অসীম, আমি এখানে বিরত নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকবেন।